Hello everyone, Mon Mitu lifestyle ভ্লগের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কাল সকালে পলাশী থেকে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এবার রাতে সমস্ত বইগুলো মলাট দিয়ে নিচ্ছি, কারণ ছেলের আবার গিয়ে স্কুল খুলে যাবে, তাই জন্য আর সময় পাওয়া যাবে না। তো আজকে ওই জন্য বসে বসে সন্ধেবেলায় সব বইগুলো মলাট দিচ্ছি। এই নতুন বইয়ে মলাট দিতে বেশ ভালো লাগে, তাই না? নতুন বইয়ের একটা বেশ গন্ধ থাকে। আমার ছোটোবেলা থেকে এই গন্ধটা পেলে খুব ভালো লাগে। কাজেই বইয়ে মলাট দেওয়াটা আমি বেশ উৎসাহের সঙ্গেই করি, জানো তো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগে এই যে ছেলে বা মেয়ে যাই হোক, তাদের নতুন বইয়ে মলাট দিয়ে দেওয়া, নতুন ক্লাসরুমে তারা যাবে, বেশ একটা আলাদা উত্তেজনা মনে হয় না? যদিও আমরা ক্লাসরুমে যাচ্ছি না, ওরাই যাচ্ছে, কিন্তু তাও বেশ একটা ভালো লাগা কাজ করে নিজেদের মনের মধ্যে।
বুঝলে?
হুম,
চলো।
চলো।
কিছু বলিস না, আবার নামতে দিবি না।
হ্যাঁ, নামতে দেবে না, তারপর ওইটা উঠছে। চ চ চ, নাম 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 নাম। এবার একটানা অনেক দিন পলাশিতে ছিলাম তো, মনটা তাই একটু খারাপ খারাপ লাগছে। রাস্তাঘাটগুলোকে খুব মিস করব, বাড়িটাকে খুব মিস করব। আর সব থেকে বড় কথা, এই যে তিনজন একসঙ্গে ছিলাম বেশ কদিন, এইটাকে খুব মিস করব। এই রাস্তাগুলো দেখাচ্ছি আমি আমার আজকে আমার এক সাবস্ক্রাইবারের জন্য। ও বলেছিল যে পলাশির রাস্তাঘাট নাকি বড্ড নোংরা, কিন্তু দেখো আমি দেখাচ্ছি রাস্তাঘাট কিন্তু যথেষ্ট পরিষ্কার। আর সত্যি কথা বলতে আমাদের শহরের থেকে কিন্তু অনেক অনেক গুণে বেশি পরিষ্কার। চারিদিকটা একদম চকচকে, কোথাও বিন্দু মাত্র নোংরা নেই। কাজেই সেই আগের পলাশির সঙ্গে কিন্তু এখনকার পলাশির তুলনা করলে হবে না, অনেকটা উন্নত আর অনেক কিছু এখন কিন্তু আছে, শহরের থেকে কোনো অংশেই কম নয়। আমি তো ওখানে যা যা পাই সেগুলো সবই কিন্তু এখানে পেয়েছি, কোনো জিনিসের অভাব বোধ হয়নি।
Hearts beat to the city streets. We began to feel the fire.
এখন এই হাই রোডটাও বড্ড সুন্দর লাগে যেতে, মনে হয় যেন বেশ বাইরের কোনো দেশে আছি। আমাদের রাজ্যে এরকম হাই রোড হবে কখনো, এইভাবে ফ্লাইওভারগুলো হবে কখনো ভাবতেই পারিনি ছোটোবেলায়।
The night's young,
চলো আমার সঙ্গে তোমরাও রাস্তাটা এনজয় করো, বেশ ভালো লাগবে মনে হয়। দেখো
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
এখন বাজে বেলা 3টে, আর একটু খিদে খিদে পেয়ে গেছে, তাই আবার ঢুকে পড়েছি সেই পুরনো রেস্টুরেন্ট মাদার্স হাটে। আমার আগের ব্লগে কিন্তু মাদার্স হাটের অনেকটা ব্লগ রয়েছে, সেটা তোমরা একটু দেখে নিও, তাহলে রেস্টুরেন্টের সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবে।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be,
সুন্দর
we're gonna be two hearts running wild.
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে, এত বড়, এত এত বড় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে।
The moonlight, summer sky,
এদিকে থাক, কেমন লাগলো একটু খেয়ে বল।
কেমন লাগলো?
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে।
হ্যাঁ,
ভালো ভালো লাগলো।
হুম,
টেস্টটা কিন্তু বেশ ভালো, বল।
ভালো।
তোর এত বড় বড় গ্লাস।
তোমারটা কেমন?
লাইটটা বন্ধ করো।
মাছি।
খুব ডিস্টার্ব করছে না?
আমাদের আইটেম ছিল ocean breeze mocktail, blue lagoon mocktail, আর এই যে ডাল মাখানি, কড়াই চিকেন আর বাটার নান। আর এই দেখো, এইটা হচ্ছে এই আমাদের এই যে রেস্টুরেন্টে আমরা এসেছি মাদার্স আর্ট, এই রেস্টুরেন্টের বাইরের একটি বেশ খোলামেলা জায়গা। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। এইটা যেমন কোনো মনে হয় পৈতে বাড়ি ছিল, পৈতে বাড়ির অনুষ্ঠানের জন্য ইভেন্ট এখানে করা হয়েছে, সুন্দর করে সাজিয়েছে চারিদিকে। বেশ খোলামেলা, অনেকটা জায়গা নিয়ে করা। কৃষ্ণনগরের আশেপাশে যাদের অনুষ্ঠান হয় অনেকেই হয়তো এইখানটা ভাড়া নেন, ভাড়া নিয়ে করেন। বেশ সুন্দর জায়গাটা লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young.
চেহারা দেখেই বুঝতে পারছো আবার ঢুকে গেছি সেই ইট কাঠ পাথরে ঘেরা জঙ্গলে। এই যে ওপর দিয়ে মেট্রো চলে গেল, দক্ষিণেশ্বর মেট্রো। আবার চলে এসেছি বাড়ির কাছে, সেই ধুলো ধোঁয়া পলিউশন আর সেই মুক্ত বাতাস পাওয়া যাবে না। যাই হোক, এইটা অ্যাডজাস্ট করেই থাকতে হবে। আর এই দেখো সিথির মোড়ে আমাদের মেলা এসেছে। এই মেলাটার ছবিও তোমাদের আমি নিশ্চয়ই দেখাবো, মেলার ব্লগও তো একটা নিশ্চয়ই দেবো। দেখি কবে মেলায় যাওয়া যায়। তবে আজকে এই পর্যন্তই, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বাইরের দৃশ্য আপাতত এই পর্যন্ত। এবার চটপট বাড়িতে গিয়ে দেখি কি রান্না করা যায়। মোটামুটি এখন বাজে রাত 8টা। 8টার আমরা পৌঁছে গেছি, আজকে একটু তাড়াতাড়ি পৌঁছেছি। এবার বাড়িতে ঢুকে কাজকর্ম সারতে হবে। ব্যাস, আবার আগেকার জীবন, আগেকার রুটিন। ওখানেও যদিও এই রুটিনটাই ছিল, তাও কেমন যেন মনে হয় কোথাও একটু গেছিলাম, একটু আনন্দে ছিলাম। তো যাই হোক, গৃহিণীদের তো আমাদের এই কাজ করতেই হবে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, একটু ডাল করেছি, বেগুন ভাজা আর ডিমের ঝোল। আজকে ভ্লগ আর বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দেবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আবার তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটা নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।